সকালে ঘুম থেকে উঠলেন, মুখ ধুয়ে দেখলেন ত্বক খুব খসখসে লাগছে। ভাবলেন আবার কি ত্বক শুষ্ক হয়ে গেল? moisturizer ব্যবহার করা কিন্তু শুধু বিলাসিতার ব্যাপার নয়, বরং এটা আপনার ত্বকের স্বাস্থ্য রক্ষার এক গুরুত্বপূর্ণ হাতিয়ার। প্রতিদিন moisturizer ব্যবহার করা কেন জরুরি জানতে দেখুন পুরো ভিডিও। প্রথমত, moisturiser ত্বককে হাইড্রেশন দেয়। আমাদের ত্বক প্রায়ই ময়েশ্চার লস করে, এ কারণে প্রতিদিন moisturiser ব্যবহার করলে ত্বক নরম থাকে, ড্রাই প্যাচেস বা খসখসে ভাব দূর হয়। দ্বিতীয়ত, স্কিন ব্যারিয়ার স্ট্রং রাখে। আমাদের ত্বকের ওপরের স্তর ন্যাচারাল অয়েলস দিয়ে ভর্তি থাকে। moisturiser এই অয়েলের কাজকে সহায়তা করে যাতে পলিউশন, ডাস্ট আর ইউভি লাইট থেকে ত্বক সুরক্ষিত থাকে। তৃতীয়ত, অ্যান্টি এজিং এর সুবিধা। যদি নিয়মিত moisturiser ব্যবহার করা হয়, ত্বকে ফাইন লাইন্স আর রিঙ্কলস ধীর গতিতে দেখা দেয়। হাইড্রেটেড স্কিন দেখতেও তরুণ আর হেলদি লাগে। তাই শুধু শীতকালে নয়, বর্ষা বা গ্রীষ্ম প্রতিদিন moisturiser ব্যবহার করুন। এই ছোট্ট একটি অভ্যাস হতে পারে ত্বকের জন্য বড় উপকার। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে ফলো করুন shajgoj.